হ্যালো এভরিওয়ান, কাল আমরা রওনা দিয়েছিলাম মেলার দিকে। মামাম খুব কাঁদছিল, বাড়ির সামনে মেলা বসেছে, ওকে নিয়ে যাওয়া হয়নি। তা মামামের পাপা বলে চলো ঘুরেই আসি। তা বাবাকে বললাম তুমি আগে যাও, আমরা যাচ্ছি। তারপর দেখো এসে বাবাকে মেলাময় খুঁজে বেড়াচ্ছি, বাবাকে তো পেলাম না, তাই কী কী দোকান বসেছে তাই দেখছিলাম। তারপর আমাদের মামাম এসে মাত্র মিকি মাউস চড়তে লেগে গেল। ও তো মিকি মাউস পেলে আর কিছুই চায় না। ও মাম্মাম ওদিকে মিকি মাউস চড়ছে, আমি আর মাম্মামের পাপা দেখো দাঁড়িয়ে একটু হাই করে দিলাম। তা মাম্মামের পাপা বললো কী নেবে চলো, তা আমি এই ক্লিপ দেখছিলাম, ক্লিপ নিয়ে তারপর মাম্মামের দেখি মিকি মাউস চড়া হয়ে গেছে। ও বললো এটা চড়বে, তা ওর বাবা দেখো এটা ওকে চড়াচ্ছে, মাম্মামের পাপা মাম্মামের কাছে রয়েছে, আমি আর বাবা দেখো এই বসে আছি। তারপর মাম্মা ওটা চড়ে আসার পরে আমরা দেখো এই খাচ্ছিলাম। তা মামামের পাপা ভিডিও করেছে। তা খেয়ে দিয়ে মাম্মাম বলে খেলনা নেবো, দেখো ও দাদুকে বলছে দাদু এটা নেবো ওটা নেবো, ওকে সবই দিতে হবে, ও এটা নেবে ওটা নেবে, দাদুর কাছে খুব বায়না করছিলো। তা নেওয়ার পরে তারপর আমরা ফাইনালি দেখো বাড়ির দিকে চলে আসছি। তা বাড়ি এসে গেছি। তারপর দেখো আমি আমার গোপুসোনার জন্য আমার মামাম কী নিল দেখিয়ে দিলাম। আমার গোপুসোনা তো ঘুমাচ্ছে, কালকে গোপুসোনাকে দেবো। তারপর আমার মামাম এই খেলনাগুলো নিয়েছে। আমার এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।